একজন রাজস্ব কর্মকর্তার সন্তান শখ করেছিলেন বারো লাখ টাকায় ছাগল কিনবেন, কিনেছেনও তিনি, ছবি দিয়েছেন অন্তর্জালে, ইন্টারনেটে, ভাইরাল হয়েছেন। ভাইরাল না হতে চাইলে আসলে এরকম ছবি না দেওয়ারই কথা। ভাইরাল হয়েছেন, কিন্তু ওটা একটু ব্যাকফায়ার করেছে। আমরা প্রচুর শোরগোল করছি সামাজিক মাধ্যমে, কিছু কিছু মেইন স্ট্রিম মিডিয়াও এটা নিয়ে নিউজ করেছে। ইনফ্যাক্ট বারো লাখ টাকায় শুধু ছাগল দিয়েছেন তা না, এই বছর উনি পঞ্চাশ লাখ টাকা টোটাল কোরবানি দিয়েছেন গরু সহ। এবং এটা যে নিশ্চিত সেটা নিশ্চিত করেছেন যারা বিক্রি করেছেন, একটা অতি আলোচিত অ্যাগ্রো ফার্ম, সাম্প্রতিক সময় কোরবানি নিয়ে যারা খুবই আলোচিত হয়েছে তারা নিশ্চিত করেছেন। এবং গত বছরও নাকি তারা ষাট লাখ টাকার মানে প্রাণী কোরবানি দিয়েছেন। মানে এখন মনে হয় নিয়মটা করতে হবে, যারা বিক্রেতা আছেন যে তথ্য গোপন রাখার শর্তে তারা বিক্রি করছেন, ওই ভদ্রলোক এই তথ্য দিয়ে তাদেরকে একটু বিপদেই ফেললেন বলা যায়। যাই হোক, এই সন্তানের ছবি, নানা রকম ছবি, অত্যন্ত দামি সব গাড়ির পাশে তার ছবি আমাদের মানে অন্তর্জালে, সামাজিক মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। আমরা দেখছি কার গাড়ি কী গাড়ি, কেউ কুতর্ক করতে পারেন, কিন্তু আমরা ওই কুতর্ক টর্কতে ঢুকছি না। এবং তার বাবারও একটা বড় সম্পদের ফিরিস্তি অনলাইনে পাওয়া যায়, আপনারা যে কেউ সার্চ করে দেখতে পারেন। আমি আসলে ওটা নিয়েও কথা বলতে আজকে চাইছি না চাইছি না কারণ হচ্ছে আমি এদেরকে একটা রিপ্রেজেন্টেটিভ হিসেবে ধরে নেই। কেউ তর্ক করতে পারেন যে বিচারের সর্বোচ্চ শাস্তি বিচারের সর্বোচ্চ আদালতে নির্ধারিত হওয়ার আগে কাউকে অপরাধী বলা যাবে কি না, কথাগুলো অযৌক্তিক না, কিন্তু আমরা কাগজে কলমে ধরে নেই যে এই রকম ঘটনা ঘটেছে এবং এসব মানুষজন আমাদের সমাজে আসলে আছে, এতে কোনো রকম কোনো সন্দেহের কিছু নাই। প্রায় বলি এই সমাজে আমরা বসবাস করি, সুতরাং আমাদের কাছে সব নসিহত করার কিছু নাই যে কে কি করছে না করছে, কেন করছে না করছে, উনি করছেন না সে করছেন না, কিভাবে আমরা বলতে পারছি, ওসব কুতর্কে ঢুকতে চাই না। এসব কুতর্ক আমার কাছে অহেতুক ফালতু বলে মনে হয়। যাই হোক, আমরা এই সিম্বলটা ধরি এবং একটা জিনিস আমার মনে হয় এটা থেকে ইন্টারপ্রিট করার আছে, যে কথাটা দীর্ঘদিন থেকে বলছি, আমি লিখছি, আমি একটা কলাম লিখেছিলাম some years back in Prothom Alo, সেটা হচ্ছে দুর্নীতি এখন এই পর্যায়ে যাওয়ার পেছনে এটার একটা সামাজিক গ্রহণযোগ্যতারও বড় প্রভাব আছে। আমাদের সমাজে দুর্নীতি কোনো সমস্যা না, আমাদের সমাজে দারিদ্র্য এখন সমস্যা। আমি যে ঘটনাটার কারণে ওই কলামটা লিখেছিলাম সেই ঘটনাটা একটু বলি। একজন বেশ বয়স্ক নারী টিসিবির লাইনে, মানে ট্রাকের লাইনে দাঁড়াতে এসছেন। তার সাথে প্রথম আলো প্রতিবেদকের কথা হয় এবং তারা জানতে পারে যে এই পরিবারটা মোটামুটি সামর্থ্যবান ছিল, তাদের সন্তানরা নিউ মার্কেটে ভাড়ায় হলেও দোকান করতে, নিউ মার্কেটে যিনি দোকান করতে পারেন তার ব্যবসা খুব খারাপ না, কিন্তু করোনা আসার পর যখন মার্কেট বন্ধ হয়ে গেল তারা চরম লোকসানে পড়েন এবং তাদের ব্যবসা চালিয়ে যেতে পারেন না, পরিবারটি আর্থিক সংকটে পড়ে। সন্তানদেরকে উনি বলেছিলেন যে তুমি টিসিবির লাইনে গিয়ে দাঁড়াও।
চার সন্তানের একজনও টিসিবির লাইনে দাঁড়ায়নি, কারণ ওই এলাকার লোকজন যেহেতু তাদেরকে চেনে, তারা টিসিবির লাইনে দাঁড়িয়েছেন কিছুটা কম মূল্যের পণ্য কেনার জন্য, এটা তাদের সম্মানহানি হয়। ওই নারী তার স্বামীকে আসতে দেননি, কারণ স্বামী যথেষ্ট বয়স হয়ে গেছে এবং অসুস্থ, তাই তিনি নিজে এসে ভর দুপুরে রোদে দাঁড়িয়েছেন, লাইনে দাঁড়িয়েছেন। তার মানে আমরা খেয়াল করছি এটা আমাদের চারপাশের ঘটনা। আমাদের অনেকেরও যদি চরম আর্থিক সংকট তৈরি হয়, আমরা কি আসলে টিসিবির লাইনে দাঁড়ানোকে সঠিক বলে মনে করব? সেটাকে ন্যূনতম সম্মানজনক বলে মনে করব? না, আমরা মনে করব না। আমরা মনে করি এই সমাজে আমার টাকা কম আছে, আমি দরিদ্র, এটা একটা বিরাট খারাপ খবর। এটা সমাজের সামনে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আমি কতটা ব্যর্থ মানুষ, এবং এই ব্যর্থতা আমরা নিতে প্রস্তুত নই। অথচ আমি দরিদ্র, সমস্যা কি তাতে? আমার সামর্থ্য কম আছে, তাই আমি টিসিবি ট্রাকের পেছনে একটু কম মূল্যে পণ্য পাওয়ার জন্য দাঁড়িয়েছি, এতে লজ্জার কি আছে আসলে? কিন্তু আছে। র্যাদার আমাদের সমাজে যিনি করাপশন করে ভোগ করতে পারেন তার কোনো সমস্যা তো নাই। আমরা এই রাজস্ব কর্মকর্তার কথা বলছি। ধানমন্ডিতে আমি রিপোর্টে দেখলাম ধানমন্ডিতে তার ফ্ল্যাট আছে, ধানমন্ডিতে গিয়েছেন। কোরবানির কথা বাদ দেন, ধানমন্ডিতে ফ্ল্যাট কেনার মতো সামর্থ্য কি একটা প্রজাতন্ত্রের কর্মচারীর হওয়ার কথা? কত টাকা বেতন পান উনি? ধানমন্ডিতে ফ্ল্যাটের দাম কত? আর যে লিস্ট আছে ওতে আবার শত শত কোটি টাকার লিস্ট আছে, সরিয়ে রাখি এসব। ওইখানে যারা থাকেন তারা কি দেখেননি গত বছরও একটা পরিবার ষাট লাখ টাকার কোরবানি দেয়, এবারও দিচ্ছে। ছাগলটা ওখানে নিয়ে যাওয়া হয়েছিল, টিভি ক্যামেরা গিয়ে হাজির হওয়ার কারণে ওইটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্যখানে। তারা কি কেউ দেখেননি যে এটা আসলে হয়? সবাই দেখেছেন, সবার সামনে উনি গর্বে বুক ফুলিয়ে বরং হেঁটেছেন যে দেখ ফকিন্নিরা, আমি ষাট লাখ টাকার কোরবানি দিতে পারি, এবার পঞ্চাশ লাখ টাকার দিতে পারি। এবং আমরা অনেকে এটাকে খারাপভাবে দেখিনি, এটাকে তার সক্ষমতা, তার হ্যাডাম হিসাবে দেখেছি, আমরা গ্রহণ করেছি। আমার মনে আছে, আমরা ওই কলামে লিখেছিলাম, আমরা ছোটবেলায় যখন আমি যে এলাকায় বেড়ে উঠেছি, জন্মেছি, সেখানে যেসব মানুষ, খুব অল্প মানুষ তখন করাপ্ট ছিলেন, আর ওই জায়গাটা এমন ছিল যেখানে খুব বেশি মানুষ করাপ্ট হতে চাইলেও পারতেন না। তো যারা করাপ্ট ছিলেন, এক ধরনের জানাজানি ছিল যে এনারা দুর্নীতিগ্রস্ত মানুষ। অবশ্য তখনকার দুর্নীতিকে আজকের তুলনায় ফেরেশতা মনে হবে, তখন তাদেরকে আমি দুর্নীতিবাজ বলছি, যারা দুর্নীতি করছেন বলছি। যাই হোক, যারা দুর্নীতিবাজ হিসেবে মোটামুটি পরিচিত ছিলেন, সেই মানুষগুলো সমাজে মাথা নিচু করে হাঁটতেন। সত্যিতে এটা এখানে না, সব জায়গায় এটা হয়েছে। আর আজ বুক ফুলিয়ে হাঁটেন, আপনি একটা সরকারি চাকরি পেয়েছেন বা আপনি অন্য কোনো রকম কোনো দুই নম্বরই ব্যবসা করে খুব অল্প সময়ে টাকা করেছেন, আপনি রাজনীতি করেন, আপনি রেন্ট সিকিং চাঁদাবাজি করে টাকা করেছেন, আপনার মুহূর্ত লাগে না সেগুলো প্রদর্শন করতে, কারণ আপনি জানেন সমাজ এখন আর এগুলোকে নেগেটিভ চোখে দেখে না, সমাজ এখন এগুলো অ্যাকসেপ্ট করেছে।
এবং টু সাম এক্সটেন্ট ওই জায়গাটা যাওয়ার জন্য এই সমাজেরই বিরাট অংশের মানুষ, এটা কত পার্সেন্ট জানি না, ফিফটি পার্সেন্টের বেশি তো বটেই, তার চেয়ে অনেক বেশি বলে আমার ধারণা, পাগলের মতো অপেক্ষা করছে কোনো একটা ভাবে যদি কোনো একটা সরকারি চাকরি, এটা ছোট চাকরি হলো ছোট চাকরি, যে যার যোগ্যতা এবং অবস্থা মতো চায়, যাতে আমি ওই জায়গাটায় যেতে পারি এবং ওই জায়গায় গিয়ে ওভাবে টাকা কামাতে পারি। প্রত্যেকের এখন টার্গেটে পরিণত হয়েছে। সুতরাং এইরকম একটা সমাজে দাঁড়িয়ে এই ঘটনাই ঘটার কথা। ওই যে বললাম একসময় ন্যূনতম চক্ষু লজ্জাটা ছিল, সেই চক্ষু লজ্জাটা এখন আর নাই, কারণ সমাজ অ্যাকসেপ্ট করছে। আমি প্রায় একটা কথা বলি যে দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলি, কিন্তু দুর্নীতিকে কি আসলে আমরা ঘৃণা করি? কতটা করি বলি মুখে। আমাদের ওই জায়গাটায় আমি নেই বলে আমি এখন কথা বলছি, কিন্তু ওই জায়গাটায় যেতে পারলে, বিসিএস যে একটা উন্মাদের মতো হয়ে গেছে বিসিএস এর জন্য, আমরা কেন হয়েছি বুঝি না আমরা এসব। নানান ব্যাখ্যা ট্যাখ্যা দিতে পারেন, কিন্তু কেন যেতে চায়, কেন আবার বিসিএস এমন ক্যাডার ক্যাডার জব ছেড়ে নন ক্যাডার সাব রেজিস্ট্রার হতে চায়, এগুলো আমরা বুঝি। ওসব হতে হয় না। এক ড্রাইভার, স্বাস্থ্যের এক ড্রাইভারের তথ্য এসেছিল না, যিনি মধ্যস্থতা করেন এইসব করাপশনের সাথে, তার আলিশান বাড়ি গাড়ির কথা করোনার সময়। একটা বিভিন্ন জায়গায় ড্রাইভার ড্রাইভার হতে পারলে আপনার অনেক কিছু সম্ভব। মিটার রিডার মানে র্যাঙ্কের দিক থেকে কাগজে কলমে অত উঁচু চাকরি না, বেশ নিচু পর্যায়ের চাকরি করলে আপনি অসম্ভব বড় কিছু হয়ে যেতে পারেন, করে ফেলতে পারেন টাকার দিক থেকে। এবং এই সমাজ এখন আর প্রশ্ন টশ্ন করে না। এই সমাজ আপনার সামনে গদগদ করবে, আপনার গাড়ি দেখে আপনাকে সম্মান করবে, আপনার কোরবানির গরুর বা ছাগলের সংখ্যা দেখেও কোরবানি করবে। আপনি বারো লাখ টাকার যে খাসি জবাই দিতে আসছেন, কোরবানি করতে আসছে, সে ছাগল দেখতে আসবে, অনেকে প্রশংসা করবে আপনার হ্যাডামের, নিজে নিজে মনে মনে একটু আফসোস করবে, আমার তো হ্যাডামটা হইল না, আহা আমি তো ব্যর্থ। যে সন্তান এটা কিনেছে তার বন্ধুরা তাদের সৎ বাবাকে এসে হয়তো চার্জ করে, তুমি কি করছো, স্ত্রীরা করে, নিজের কাছে আত্মগ্লানি হয়, আমি তো পারলাম না। এই হচ্ছে বর্তমান সমাজ। এবং এই সমাজে থেকে, এই সমাজটা পচে যাওয়া সমাজে থেকে আমরা এক্সপেক্ট করি এই সমাজে দুর্নীতি দমন হবে। না, কোনোভাবেই না, এটা কোনোভাবেই সম্ভব না। আসলে সরকারের জায়গা থেকে সে তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এগুলো করবে, এগুলোকে প্রশ্রয় দেবে, কিন্তু লিস্ট একটা ডেটারেন্ট যদি বলি, নিবৃত্তকারী হতে পারত আমাদের সমাজ, যেটা এক সময় কিছুটা হলেও ছিল, সেটাও শেষ হয়ে গেছে। আমি এই কারণেই বলি যে এই পনেরো বছরের অপশাসনের, আমি এটা বলছি না আগে করাপশন ছিল না, সেই ব্রিটিশ আমল না, সেই চাণক্য সময় থেকে সরকারি কর্মচারীদের করাপশন নিয়ে আলাপ আছে। সুতরাং ওটা ছিল বহু প্রাচীনকাল থেকেই ছিল আমাদের এই ভূমিতে, মুঘলদের সময়, ব্রিটিশদের সময়, সব সময়কার করাপশনের হিস্ট্রি পাওয়া যায়। বাংলাদেশ পিরিয়ডেতে বটেই। আমি অন্তত যে সময় থেকে বুঝতে শুরু করেছি সেই সময় কারা করাপশন করে, কে দুর্নীতিবাজ, কী করে না করে, কিন্তু ওটার এক্সটেন্ট, মানে এটা বলে আমরা জেনারেলাইজ করি যে না ওটা তো ছিলই সব সময়, বিএনপি সময় কি ছিল না, তার আগে কি ছিল না, এরশাদের সময় ছিল না।
কিন্তু বাংলাদেশের করাপশনটাকে যে এক্সটেন্টে নিয়ে যাওয়া হয়েছে এর কাছাকাছি এক্সটেন্টে না। এর মানে প্রায় বলি যে দু হাজার এক ছয়ের বিএনপির বিরুদ্ধে এক ধরনের দুর্নীতির অভিযোগ আছে, আছে দুর্নীতিও সম্ভব হয়েছে, নানান রকম তথ্য আমরা পাই, তার অবশ্যই অনেকগুলোই সত্য। কিন্তু আজ আসলে সত্যিকার অর্থে আমার কাছে এগুলোকে কিছুই মনে হয় না, শিশুও মনে হয় না এখানে যা হচ্ছে সেসবের তুলনায়। ফলে এই পনেরো বছরে দুর্নীতিকে এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং ক্রমাগত সমাজে এটা জারি রাখতে রাখতে বিভৎসতার সাথে সমাজ যদি ক্রমাগত বসবাস করতে থাকে, সমাজ ওটাকে ঘাস হওয়া করে ফেলে। আমাদের সমাজে এই ভয়ঙ্কর ক্ষতিটা হয়ে গেছে। মানে এখন এই রেজিম পরিবর্তন হওয়া মানেই এই না যে সমাজ পরিবর্তন হয়ে যাচ্ছে। সমাজ খুব গুরুত্বপূর্ণ জায়গা, খুব গুরুত্বপূর্ণ জায়গা। সেই জায়গাটায় আসলে ঠিকঠাক মতো আমরা ঠিক হয়ে উঠতে না পারলে দীর্ঘমেয়াদ আমরা শেষ হয়ে যাব। আমরা আসলে শেষ হয়ে গেছি, কারণ আমাদের এই পনেরো বছরের সমাজের এই নৈতিক কাঠামোটাকে আঘাত করা হয়েছে ক্রমাগত এবং নৈতিক কাঠামোটাকে পুরোপুরি ভেঙে দেওয়া হয়েছে। আগের দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থার সাথে এখনকার মূল পার্থক্যের জায়গাটা হচ্ছে এখানে যে এখন সমাজ এটাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে নিয়েছে। সমাজের নৈতিকতার যে মানদণ্ড, সমাজের নৈতিকতার যে বোধ, সেটাকে একেবারে ধ্বংস করে ভ্যানিশ করে ফেলা হয়েছে, যেটা আগে কখনো ছিল না।